সুচেনা এক গ্রামে তিনজন বন্ধু ছিল তারা একে অপরকে খুব ভালোবাসত কিন্তু প্রত্যেকের আলাদা গুণ ছিল প্রথম বন্ধু ছিল বিদ্যায় খুব পারদর্শী দ্বিতীয় বন্ধু ছিল তীর ধনুকে নিপুণ মানে সে একজন নিখুঁত শিকারী তৃতীয় বন্ধু ছিল ভীষণ বুদ্ধিমান যে কোনো জটিল সমস্যার সমাধান বের করতে পারত তারা তিনজনই একদিন ঠিক করলো তারা একসাথে কোনো বড় কাজে বেরোবে ঘটনার শুরু তিন বন্ধু বনে ঘুরতে ঘুরতে একটা আশ্চর্য ঘটনার মুখোমুখি হল তারা দেখতে পেল একটা মরা সিংহ পড়ে আছে প্রথম বন্ধু তার বিদ্যা দিয়ে সিংহটিকে আবার জীবিত করে তুলল দ্বিতীয় বন্ধু আনন্দে চিৎকার করে বলল দেখো আমার সাহস আছে আমি একে মারতে পারবো কিন্তু তৃতীয় বন্ধু তখনই বুদ্ধি খাটালো সে বলল না সিংহ জীবিত হলে আমাদেরই ক্ষতি হবে কিন্তু অন্য দুজন তার কথা শোনেনি ভয়ঙ্কর ঘটনা সিংহটা জীবিত হয়ে উঠল আর ভীষণ গর্জন করে তাদের দিকে ছুটে এলো প্রথম ও দ্বিতীয় বন্ধু ভয় পালিয়ে গেল তৃতীয় বন্ধু নিজের বুদ্ধি খাটিয়ে একটা গাছে উঠে গেল সিংহ চলে গেল তবে বুঝিয়ে দিল অতিরিক্ত জ্ঞান বা শক্তি সবসময় মঙ্গল আনে না তার সাথে বুদ্ধিও জরুরি সমাপ্তি ও শিক্ষা তিন বন্ধু শেষে বুঝল বিদ্যা কাজে লাগে শক্তি কাজে লাগে কিন্তু সবচেয়ে বড় হল বুদ্ধি কারণ শুধু জ্ঞান আর শক্তি থাকলে বিপদ এড়ানো যায় না তবে বুদ্ধি থাকলে সব সমস্যার সমাধান হয়